কি সবাই কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি তোমাদের সবার ভালোবাসায়। তো আজকে সারা দিন রোদ ওঠেনি। আর বালুরঘাটের একটা বৈশিষ্ট্য আছে, মানে বিশেষত্ব, যে রোদ না উঠলে পরপর কয়েকদিন রোদ উঠবে না, বৃষ্টি হলে পরপর কয়েকদিন বৃষ্টি হবে। এইটা হচ্ছে বালুরঘাটের একটা বিশেষ বৈশিষ্ট্য। তো রোদ ওঠেনি, কালকেও রোদ খুব একটা ওঠেনি, আজকে তো রোদের মুখই দেখতে পারিনি, এটা জানি না কত কতদিন চলবে। তো যাই হোক, রান্না সব কমপ্লিট করে টোরে রান্না করে কাজ টাজ করে এসে স্নান দান করে তারপর তোমাদের সামনে আসলাম। চলো একবার দেখিয়ে দিই আজকে কি কি মেনু হয়েছে। চলো আজকে দেখিয়ে দিই কি কি মেনু হয়েছে। বেগুনের বেগুনটা আজকে পুড়িয়েছি, এদিকে শুকনো লঙ্কা রসুন দিয়ে মেখেছি। ভাজা না থাকলে ভালো লাগে না, তো আলু আর পেঁয়াজ দিয়ে আলু পেঁয়াজ ভেজেছি। হচ্ছে কাটা মাছের ঝোল, আলু আর ফুলকপি দিয়ে হচ্ছে ঝোলটা এখনই নামিয়ে নেব। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।